আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মিলন পিজন লফটের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। 2-3 দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, ওই যে বুনু কবুতরটা যেখানে ওইখানে একটা ডিম পাইছিলাম, মানে ডিম পাড়ছিল। ডিমটা কার আসলে বুঝতেছিলাম না, মনে করতেছিলাম যে হলো আপনার লক্ষা কবুতরের কিনা বা বড় কোনো কবুতরের কিনা, কারণ ডিমটাও অনেক বড় সাইজের। কিন্তু পরবর্তীতে দেখলাম ওটা সম্ভবত ওই কবুতরের না, ওই কবুতর ওই ডিমটা হলো বুনু কবুতরের। ওই ডিমটা পাড়ার আরও একদিন পরে তৃতীয় দিনের মাথায় ওই কবুতরটা ওইখানে নিচে ডিম পাড়ছিল। সেই ডিমটা আমি ওই একটা তাওয়ায় উঠাই দিছি। এখন উঠাই দেওয়ার পরে ও তো প্রথম একদিন সারাদিন ও ওখানে তাওয়ায় দেয়নি, অন্য জায়গায় দিছি। ওর অন্য সাইডে দুইটা বাচ্চা আছে, বেবি আছে, সে বাচ্চা রেখে ডিম দিয়ে দিয়েছে। এখন সেইখানে দিয়েছিলাম, কিন্তু ও ডিমে তা দিচ্ছিল না। পরে ওইখানেই চুপচাপ রাখছিলাম, ওই যেখানে ডিম পারছিল ওই সোজাই ডিম পারছিল, ওই ডিমটা ওইখানে পারছিল। এখন ওই ডিমে দেখি ওই ডিম নেই, কিন্তু ও এসে ওইখানে বসে তা দিচ্ছে। তারপর পরে এসে ওইখানে একটা তা দিয়ে আর ডিমটা আবার ওইখানে দিছি। দেওয়ার পরে তাই ওইখানে অনেকক্ষণ দেখে সারাদিন দেখে দেখে সন্ধ্যার পরে যেয়ে ওই ডিমেটাই বসছে। আর ডিমটা দিতে যেয়ে আমার উঠাতে যেয়ে হাতের একটু ধাক্কা লেগে ডিমটা ভেঙে গেছে। আর এইখানে আর একটা ডিম আছে, ওর ডিম। এই ডিমটা তিনটা ডিম আছে, এই ডিমের থেকে আমি একটা ডিম বাইট করে দেব। এই যে এই ডিমটা, ওই ডিমটা হলো লক্ষার, আর এই ডিমটা হলো বুনো কবুতরের। এটা হলো এর ডিম, এটির ডিম। ডিমটা আগে এইখানে রাখি। এই ডিমটা দেখেন, এই ডিমটা আমি উঠাতে যেয়ে দেখেন একটু টোপ খেয়ে গেছে এইখানটাতে, এই ভেঙে গেছে। কিন্তু এই ডিমে কিন্তু বাচ্চা হইতো, কারণ এ নতুন অবস্থায় তো এ পচে যাবে। এখন হাওয়া সরিনি ডিম থেকে, এজন্য এটা বাচ্চা ওঠা সম্ভব। এটা রক্ত আসছে কিনা আমি ভিডিও শেষে আমি দেখব, দেখার পরে আমি আপনাদেরকে জানাচ্ছি। দাঁড়ান এক মিনিট স্কিপ করে। যে দেখেন আপনাদেরকে দেখাতেছি আলোয় দেখা যাচ্ছেন আপনার এতে অলরেডি রক্ত এসে গেছে। এটা কিন্তু বাচ্চা সম্ভবত হবে, যদি এই অবস্থা থাকে আপনার হলো বাচ্চা হবে, সমস্যা নেই। এটা হালকা পরিমাণ টোপ খাইছে, এখানে যদি আর না ও যদি বেশি ইয়ে না করে তাহলে আপনার হলো বাচ্চা হবে। এটা এখানে রাখলাম। আর ওর যে ডিমটা এটাও একবার চেক দিয়ে দেই, দেখি এটার মধ্যে রক্ত আসছে কিনা।
এটা আসছে হালকা, বোঝা যাচ্ছে না এক্ষুনি, আর আমি এক হাত দিয়ে তো মনে করেন হাত থেকে পড়ে যাবে, এই জন্য রিস্ক নিচ্ছি না, পরে আমি ভালোভাবে দেখব। এই হলো দুইটা ডিম, ওই ডিমে তা দেবে, বাচ্চা উঠলে আপনাদেরকে দেখাবো। আর ওর অলরেডি কিন্তু এখানে দুইটা বাচ্চা আছে, এই যে ওর কিন্তু অলরেডি দুইটা বাচ্চা ওইখানে আছে, কিন্তু বাচ্চার গায়ে বাচ্চা ওরা কিন্তু একদম একই রেট বুনো কবুতর, ওদের কোনো ভেজাল নেই। ওই জায়গায় হালকা হালকা সাদা সাদা দেখাচ্ছে, ওটা হলো ভিতরের লোম, ওটা উঠে যাবে আর কি। বাচ্চা দুটো দেখেন, এই যে ওটা হলো মাদি কবুতর। ওদের বাচ্চা আছে আমার কাছে এক সেট, ওদের বাচ্চা হলো ডিমে তা দিচ্ছে। ওর বাচ্চা হলো এইখানে আছে, কোনটা আমি দেখাচ্ছি। ওর বাচ্চা ওই যে না ওটা না, ওইটা সম্ভবত, ওইটা হলো ওর বাচ্চা, ওইটা কি আপনার এই নিচের এইটা হবে, না না এইটা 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 হলো ওর বেবি। ফার্স্ট আমার বাসায় যখন আসছিল তখন ওই বাচ্চা বাড়ছিল, ওই হলো ওর প্রথম বেবি, ওই একটা আর একটা আপনার। এটা হলো নর, ওইটা হলো মাদি। ওদের বাচ্চা হলো প্রথম বাচ্চা এই, আর দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয়বার যখন বাচ্চা দিচ্ছিল সেই দ্বিতীয় বাচ্চা জোড় হলো এইখানে, সে মাদিটা হলো বাইরে, আর এইটা নর, এটা হলো অন্য জায়গা থেকে আসছিল আমার বাসায়। সেটা হলো এই ওই মাদিটারও প্রথম বাচ্চা, প্রথম ডিম। ডিমগুলো একটু ছোট সাইজের, প্রথম ডিম তো, প্রথম ডিম সাধারণত একটু ছোট হয় এই আর কি। আর এই যে প্রথম কবুতর যে বুনোটা, ওই যে ওই কবুতরের প্রথম বেবির বাচ্চা এই, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। প্রথম ডিমে একটা ডিম নষ্ট হয়ে গেছিল, বাচ্চা ভালোভাবে হয়নি, আর একটা ডিমই হয়েছিল আর কি। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। আর আপনার কে কি জানতে চান অবশ্যই আমার কমেন্টে লিখে যাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।